আমরা পালন করছি অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অমর একুশের এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হলো দক্ষিণ দিনাজপুরের হিলিতে। হিলির ভারত বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্টে আজ দুই দেশের তরফে এই দিনটি পালিত হয়েছে। দু দেশের প্রতিনিধিরা তারা জিরো পয়েন্টে মিলিত হন এবং একে অপরের মধ্যে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে পুষ্পার্ঘ্য হস্তান্তর করেন। বাংলাদেশের তরফ থেকে যেমন একদিকে উপস্থিত ছিলেন সে দেশের মাতৃভাষা উদযাপন কমিটির সদস্যরা, যেখানে ছিলেন হাকিমপুর উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং লেখক, সাংবাদিক সকলে। পাশাপাশি ভারতের তরফ থেকে উজ্জীবন সোসাইটি এবং সেই সঙ্গে হিলি তুরা করিডর কমিটির আহ্বায়ক থেকে শুরু করে সকলেই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেখানে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং সেই সঙ্গে বাংলাদেশের বিজিবি উভয়ের উপস্থিতিতে যথাযোগ্য মর্যাদায় দিনটি পালিত হয় এবং এই 21শে ফেব্রুয়ারি যে ভাষা আন্দোলন, সেই আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি তাদের অবদানের কথা স্মরণ করে সেখানে আলোচনাও হয়। সব মিলে আজকে দিনটি এই ভাষা শহীদদের প্রতি হিলিতে যথাযোগ্য মর্যাদায় পালন করলেন ভাষা প্রেমীরা। এই ভাষা আন্দোলনের আজকের এই দিনটিকে, অমর একুশের এই দিনটিকে কেন্দ্র করে আজ হিলির এই আন্তর্জাতিক চেকপোস্ট দুই দেশের মানুষের মিলন ক্ষেত্র হয়ে উঠেছিল।
আজ 21শে ফেব্রুয়ারী বাংলা ভাষার মানুষ, বাংলা ভাষায় যারা কথা বলে তাদের একটা স্মরণীয় দিন। পৃথিবীর ইতিহাসে বাংলা ভাষা চতুর্থ স্থান। বাংলা ভাষা যে আমরা বাঙালি হিসেবে আমরা গর্বিত। আজকে এই বাংলা ভাষা দিবসে ওপার বাংলা, এপার বাংলা, দুই বাংলার বাঙালি ভাষাভাষী মানুষের মেলবন্ধন তৈরি হয়েছিল কিছুক্ষণ আগে।
আপনারা জানেন যে 1999 সালে জাতিসংঘের ইউনেস্কো বিভাগ আমাদের এই মাতৃভাষা দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেছে। তারই আলোকে আমরা 2015 সাল থেকে হিলি সীমান্তে খুব জাঁকজমকভাবে এপার বাংলা ওপার বাংলার আয়োজনে আমরা দিবসটি উদযাপন করে আসছি। প্রতি বছরই আমাদের কিন্তু দিবসটি উদযাপন হয়ে আসছে। কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে আমরা ভারতের বালুরঘাট উজ্জীবন সোসাইটি, তারপরে করিডোর কমিটি সহ বিভিন্ন সংস্থাকে আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি। আমরা চাই আমাদের মধ্যে, এই দুই বাংলার মধ্যে ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্য এবং সম্প্রীতি যেন বজায় থাকে, সেই লক্ষ্যে কিন্তু আমরা এই হিলি সীমান্তে প্রতি বছর আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি উদযাপন করে আসছি।
আমরা সকলে মিলে আমাদের দেশের পক্ষ থেকে আমরা ভারতের পক্ষের তাদের সঙ্গে আমরা এটি পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে, পুষ্প বিতরণের বিনিময়ের মাধ্যমে আমরা দুই দেশের সম্প্রীতি সৌহার্দ্য আমরা রক্ষা করার জন্য, আমাদের এলাকার সম্প্রীতি সৌহার্দ্য রক্ষা করার জন্য আমরা এই কাজটি প্রতি বছর করে থাকি এবং আমরা ভাষা শহীদদের এভাবেই সম্মান জানিয়েছি।
আমাদের
ভারতবর্ষের পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমাদের কয়েকটি সংগঠন যৌথভাবে আমরা আমাদের পক্ষ থেকে শহীদদের উদ্দেশ্যে পুষ্পস্তবক আমরা শূন্যরেখায় দিলাম এবং ওপার থেকে তারাও আমাদেরকে পুষ্পস্তবক দিয়েছেন শহীদদের উদ্দেশ্যে। সেটা আমাদের এই বিনিময়টা হলো। এই বিনিময়ের মাধ্যমে আমরা আজকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমরা চাই আগামী দিনে আমাদের এই বাংলা ভাষার মহান ঐতিহ্য বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হোক। সারা পৃথিবীর সমস্ত ভাষাভাষী যারা মানুষ তারা একত্রিত হোক, তাদের ভাষাকে বাঁচিয়ে রাখুক, তাদের নিজের নিজের ভাষাকে তারা বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করুক। এটাই আমাদের আজকের দিনের মূল বার্তা।